নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ট্রেন্ডিং খবরে। আজ দশ মার্চ দুই হাজার পঁচিশ। দেশে বিদেশে কি ঘটছে, সামাজিক মাধ্যমে কি নিয়ে আলোচনা, সবকিছুর আপডেট নিয়ে হাজির হয়েছি আমরা। প্রতিদিন এমন আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটিও প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। চলুন শুরু করা যাক। এক, রাজনৈতিক আপডেট। প্রথমেই আসি রাজনীতির মাঠে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আজ সকালে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছে। সূত্র বলছে, আগামী জাতীয় নির্বাচনের জন্য নতুন ভোটার তালিকা প্রস্তুত করার কাজ শুরু হচ্ছে। এই ঘোষণার পর বিএনপি ও জামায়াতে ইসলামীসহ বিরোধী দলগুলোর মধ্যে আলোচনা শুরু হয়েছে। বিএনপি ঢাকায় একটি বড় সমাবেশের ডাক দিয়েছে, যেখানে তারা নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবে। সামাজিক মাধ্যমে এ নিয়ে সমর্থক ও বিরোধীদের তর্কবিতর্ক চলছে। দুই, আন্তর্জাতিক খবর। এবার একটু বিশ্ব ঘুরে আসি। রাশিয়ার মস্কোতে গত সপ্তাহে একটি বড় হামলার পর আজ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন, এই হামলার জবাব কঠোরভাবে দেওয়া হবে। অন্যদিকে গাজায় পুনর্গঠনের জন্য ফিলিস্তিন ও মিশর একটি যৌথ প্রস্তাব এনেছে, যা জাতিসংঘে আলোচনার জন্য উঠেছে। এই ঘটনাগুলো নিয়ে বিশ্বজুড়ে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তিন, এবার সামাজিক মাধ্যমের ভাইরাল খবর। ঢাকা চট্টগ্রাম রুটের একটি ট্রেনে রিল বানাতে গিয়ে একজন যুবকের অল্পের জন্য প্রাণে বেঁচে যাওয়ার ভিডিও এখন ভাইরাল। ভিডিওতে দেখা যাচ্ছে, তিনি ট্রেনের দরজায় দাঁড়িয়ে শট নিচ্ছিলেন, আর ঠিক তখনই আরেকটি ট্রেন পাশ দিয়ে চলে যায়। অনেকে মজা করলেও বেশিরভাগ মানুষ বলছেন, নিরাপত্তার জন্য সচেতনতা বাড়ানো জরুরি। চার, আবহাওয়ার। শেষে একটু আবহাওয়ার খবর। আজ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও উত্তরাঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে বিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ঢাকায় ধুলো আর যানজট এখনও বড় চ্যালেঞ্জ। বাইরে বের হলে মাস্ক আর পানির বোতল সঙ্গে রাখুন। আবহাওয়ার আপডেট প্রতিদিন পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আজকের ট্রেন্ডিং খবর এখানেই শেষ। আমরা প্রতিদিন আপনাদের জন্য নতুন আপডেট নিয়ে হাজির হব, তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, আর আজকের খবর নিয়ে আপনার মতামত মন্তব্যে জানান। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।